আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে দেখেন স্কুলের মাঠটা বিশাল বড়, এখানে কতগুলা মেরা ছেড়ে রেখেছে ঘাস খাওয়ার জন্য। তো শিবা মা দেখে বলতেছিল, আম্মু দেখো কতগুলা ছাগল। এদিকে শিফামাকে সেলুনে নিয়ে যাচ্ছি চুল কাটার জন্য। আমার শিফামার চুলগুলো অনেক বড় হয়ে গিয়েছে, তার জন্য আমার শাশুড়ি মা, আমি, জান্নাতি সবাই মিলে চলে গেলাম সেলুনে। তো শিফামাকে চুল কাটিয়ে নিয়ে চলে আসলাম বাড়িতে। তো এখন রান্নাটা বসাই দিলাম। এদিকে টাকি মাছ নিয়েছি ভর্তা খাওয়ার জন্য। বাবা অনেকদিন ধরেই বলতেছিল যে টাকি মাছের ভর্তা খাবে, তো আজ নিয়ে নিলাম। তো এদিকে সরষা বেটে নিয়েছি কই মাছ দিয়ে রান্না করার জন্য। তো সরষার সাথে ছিল রসুন, পেঁয়াজ। তো এগুলো আমি কড়াইয়ের ভিতরে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালোভাবে সরষাটা নাড়াচাড়া দিয়ে নিলাম। এখন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, 2 চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো লাকড়ি চুলায় রান্না করতে খুবই ভালো লাগে। আমরা গ্রামের মেয়েরা সবাই লাকড়ি চুলায় রান্না করি। লাকড়ি চুলায় রান্না করার মজাই আলাদা। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে আমার সরষেটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন কই মাছগুলো সরষের ভিতরে দিয়ে দিচ্ছি। আমার শাশুড়ি মা তো খুবই পছন্দ করে খায় এই সরষা দিয়ে মাছ দিয়ে রান্না করলে, যে কোনো মাছ দিয়ে রান্না করলে খুবই পছন্দ করে খায়। সাথে লেবু পাতা দিয়ে দেই। এদিকে টাকি মাছের ভর্তাটা আমি তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। বাবা নাকি তেলে দেওয়ার ভর্তাটা খেতে খুবই পছন্দ করে। এদিকে হচ্ছে বাইল্লা মাছ বিশাল বড় বড়, এগুলো হচ্ছে আমি পোড়া পোড়া রান্না করে নিচ্ছি। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।